এই যে দেশে দেখেন ভেন্ডি কিভাবে বিক্রি হয়, দেখছেন? এই হলো ভেন্ডি, এই লেগে ফুলকপি, এই লেগে পটেটা, আমরা যেটা বলি পটেটো, ঠিক আছে? এই সবজি সব প্যাকেট করাই থাকে সৌদি আরবে, যত প্যাকেট নেবেন সব কিছুই প্যাকেটিং করা থাকে। আছে মধু, ঠিক আছে, এটা সাদা মধু, সব ধরনের মধু টধু সব আছে, ঠিক আছে? চিকেন সব কিছু আছে। এসে সিম, সিম দেখছেন কিভাবে প্যাকেটিং করা, এগুলো সবজি, ভ্যারাইটিস সবজি। এ লেগে পাট শাক, ঠিক আছে? এ লেগে ভুট্টা, আছে কলমি শাক, এ লেগে চিকেন, আস্ত চিকেন, সব এরকম সিস্টেম প্যাকেটিং করা। চিকেন আছে, বিফ আছে, গরুর গোশ আছে, খাসির মাংস আছে, সব কিছু এভাবে সব প্যাকেটিং করা থাকে, ঠিক আছে? সস, মরিচের সব, যা যেটা পছন্দ হয় সে সেটাই নিয়ে যায়। আইসক্রিম, যত প্রকার আইসক্রিম আছে, দেখছেন? এই যে চিকেন, এটা নুডলস চিকেন, আচার আছে, সব কিছুই আছে, কোন জিনিস নাই যে পাওয়া যায় না। তেঁতুল আচার,
ترى ما جاب الا كلمة ما يعني شيء يعني. دور عليك ابو بكر معليش.
না, এগুলো কত প্রকার ঠান্ডা, ঠান্ডার কোনো অভাব নাই, যত সেভেন আপ যা কিছু আছে সব কিছুই আছে ইনশাল্লাহ। এখানে পরিবেশই সুন্দর, আসলে সৌদি আরবের পরিবেশটা এমনি সুন্দর, মার্কেটিংটা খুবই ফাইন, দেখতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। শুধু পকেটে রিয়াল দরকার বাস, আর কিছুই লাগবে না, ঠিক আছে? ঘিতে শুরু করে সব কিছু, বাচ্চাদের লজেন্স ফজেন্স যা কিছু রেখে দিলাম। অ্যাকাউন্টে চলে আসছি টাকা দেওয়ার জন্য। দেখেন কিভাবে অ্যাকাউন্টে টাকা দিতে হয়, কার্ড দিয়ে, ATM card.
الشبكات كلها معلقه، مو ما في شبكة معلقه.